হুমায়ুন কবীরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। হুমায়ুন কবীরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। কয়েক ঘন্টা ধরে চলছে টাকা গোনা। টাকা গোনার জন্য আনা হলো মেশিন। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য জমা পড়া টাকা গুনতে আনা হয়েছে মেশিন। হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা ভর্তি এগারোটি ট্র্যাঙ্ক রয়েছে, আর সেই ট্র্যাঙ্কে থাকা টাকা গোনার জন্যই আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা গুনতে তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে বলে খবর। শুধু কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা, দাবি হুমায়ুন কবিরের। শনিবার মুর্শিদাবাদের বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। রবিবার নিজে হাতে ইট নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম মালদাতেও বাবরি মসজিদ বীরভূম মালদাতেও বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করেছেন। মালদা থেকেও অনেকে যোগাযোগ করেছেন, দাবি হুমায়ুনের। বীরভূম মালদায় বাবরি মসজিদের প্রস্তাব বিবেচনার আশ্বাস হুমায়ুন কবিরের।
ওরা তো থাকবে। এক কাজ করো, তুমি আমার সঙ্গে চলো, এই তো আবু খায়েরকে নিয়ে চলে আসো, আর দুজনকে নিয়ে আসো। আবু খায়েরকে নিয়ে চলে আসো। ঠিক আছে? আপনি যাবেন নাকি? আপনার সঙ্গে যাবেন। সাইকেল আছে। ও।